আরেকটি প্রশ্ন করা হয়েছে যে বলা হয়েছে যে কোরআন পড়ে মৃত ব্যক্তির কাছে সেটার সওয়াব পৌঁছানো যাবে কিনা, এবং সেই সংক্রান্ত বিশেষ করে নিজের মাতা পিতার ক্ষেত্রে কি করা যাবে সেই সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন যে কোরআন মাজিদ পড়ে মৃত ব্যক্তিকে তার সওয়াব পৌঁছিয়ে দেওয়া, এটার ব্যাপারে কোনো সুস্পষ্ট দলিল পাওয়া যায় না যতটুকু আমাদের আইডিয়া আছে, বরং এই ক্ষেত্রে এটা বাদ দেওয়াই শ্রেয় হবে যে আমরা কখনো কোরআন পড়ে এটা সওয়াব রেসানি করতে যাব না, কারণ এটা সত্যিকার কোনো দলিল নেই। বরং যেটা শরীয়তের মধ্যে এসেছে সেটার গুরুত্ব দিব। শরীয়তে এসেছে তাদের জন্য দোয়া করা মৃত ব্যক্তিদের জন্য এবং তাদের জন্য সদকা করা, যেটা আপনার পরিষ্কার হাদিসের মধ্যে এসেছে। এরকম ভাবে তাদের জন্য হজ উমরা করা এবং তাদের ঋণগুলো দিয়ে দেওয়া, এটাই তাদের ফায়দা আসবে। হ্যাঁ, আরেকটি হাদিস যেটা বিশেষভাবে মাতা পিতার ক্ষেত্রে এসেছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন যে আমার মাতা পিতার জন্য আমি কি করতে পারি, তাদের সাথে কি আচরণ দেখাতে পারি, তাদের জন্য এখন কি করার কিছু আছে তাদের মৃত্যুর পর? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই করার কিছু আছে, যে আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাদু আহদিহিমা মিন বাদিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা ওয়া সিলাতুর রাহিম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, যে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য ইস্তিগফার করা এবং তারা যে কোনো যদি তারা এরকম অঙ্গীকার তোমাদের থেকে নিয়ে থাকে সেটা পূরণ করা, এরকম ভাবে তাদের বন্ধু বান্ধবকে সম্মান করা এবং যাদের সাথে তোমাদের তাদের কারণে সম্পর্ক, রক্তের সম্পর্ক, তাদের সাথে সম্পর্ক বজায় রাখা, সেটা হচ্ছে তাদের সাথে আচরণ করা, ভালো আচরণ করা। আরেকটি হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু বলেছেন, ইযা মাতা ইবনু আদম ইনকাতা আমলুহু ইল্লা মিন থালাথ সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, যে যখন কোন আদম সন্তান মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিন দিক থেকে তার আমল আপনার এরকম সওয়াব আসতে থাকে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, চলমান সদকা যেটা দীর্ঘদিন থেকে মানুষ সেটা করতে লাভবান হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যদি লাভজনক কোনো জ্ঞান রেখে থাকে, শরীয়তের কোনো জ্ঞান মানুষকে শিখিয়ে দেয়, তাহলে এর থেকেও সে লাভবান হতে পারে মৃত্যুর পরে। এবং যদি কোনো নেককার সন্তান তার জন্য দোয়া করে। এরকম ভাবে বুখারী মুসলিমের আরেকটা হাদিসের মধ্যে এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহ রাসূল, ইন্না উম্মি মাতাত ওয়ালাম তুসি ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম। যে এক ব্যক্তি এসে রাসূলকে বলে, হে আল্লাহ রাসূল, আমার মা তো মরে গেছে, কিন্তু সে কোনো ওসিয়ত করে যেতে পারেনি, আমার মনে হচ্ছে সে যদি কথা বলতে পারতো তাইলে সদকা করার ওসিয়ত করতেন আমাকে। বলে যে আমি যদি তার পক্ষ থেকে সদকা করে দিই সেটাতে কোনো ফায়দা আছে, সওয়াব হবে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই সওয়াব হবে, সেটা দেওয়া যেতে পারে। সুতরাং এই হাদিসগুলোর দ্বারা আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে তাদের জন্য দোয়া করা এবং তাদের জন্য সদকা করা, সেগুলো আসল হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং যেটা প্রমাণিত সেটার মাধ্যমে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করব, যেটার প্রমাণ নেই সেই দিকে আমরা যাওয়ার চেষ্টা করব না। এই গেল আরেকটি প্রশ্নের উত্তর। সেরকম ভাবে।